আমাদের দেশে আহলে হাদিস দাবিদার লামাযহাবি ভাই যারা এই আয়াতের অপব্যাখ্যা করে তারা বলে অসিলা ধরা শিরক।
আমাদের দেশে আহলে হাদিস দাবিদার এই আয়াতের অপব্যাখ্যা করে তারা বলে ওসিলা।
আফসোস ওদের জন্য আমার মায়া লাগে, জ্ঞানের ক্ষেত্রে কত কাঙ্গাল তারা।
আফসোস ওদের জ্ঞানের ক্ষেত্রে কত কাঙ্গাল।
আমরা যে আল্লাহর হাবিবের অসিলা ধরি ওইটা শিরক না, ওইটা শ্রেষ্ঠ মুস্তাহাব কাজ, দোয়া কবুলের শর্ত।
আমরা যে আল্লাহর হাবিবের ওসিলা ধরি, ওটা শিরক না, ওটা শ্রেষ্ঠ কবুলের।
আর কোরআনে আল্লাহ যে ওসিলাকে শিরক বলেছেন ওটা মুশরিকরা দেবদেবীর অসিলা ধরতো, ওইটাকে আল্লাহ শিরক বলছে।
আর কোরআনে আল্লাহ যে ওসিলাকে শিরক বলেছেন, ওটা মুশরিকরা দেবদেবীর ওসিলা ওইটাকে আল্লাহ
অসুস্থ হলে সুস্থ করেন কে? ওষুধ খান কেন?
ওষুধ ওসিলা, এটা ওসিলা সাবাবিয়া।
ওসিলা। এটা ওসিলা সাবাবিয়া, ওসিলা। এখন এখানে আহলুস সুন্নাহ জামাতের একটা মাসালার সমাধান লাগবে, বলবো?
এখন এখানে আহলুস সুন্নাহ জামাতের একটা মাসালার সমাধান লাগবে, বলবো
কথা বলেন। আমাদের দেশে আহলে হাদিস দাবিদার লামাযহাবি ভাই যারা
আমাদের দেশে আহলে হাদিস দাবিদার লামাযহাবি ভাই যারা
এই আয়াতের অপব্যাখ্যা করে তারা বলে অসিলা ধরা শিরক।
এই আয়াতের অপব্যাখ্যা করে তারা বলে ওসিলা ধরা শিরক।
শোনেন না?
শোনেন না?
আফসোস ওদের জন্য আমার মায়া লাগে, জ্ঞানের ক্ষেত্রে কত কাঙ্গাল তারা।
আফসোস ওদের জন্য আমার মায়া লাগে, জ্ঞানের ক্ষেত্রে
আমরা যে আল্লাহর হাবিবের অসিলা ধরি ওইটা শিরক না, ওইটা শ্রেষ্ঠ মুস্তাহাব কাজ, দোয়া কবুলের শর্ত।
আমরা যে আল্লাহর হাবিবের ওসিলা ধরি, ওটা শিরক না, ওটা শ্রেষ্ঠ মুস্তাহাব কাজ, কবুলের শর্ত।
আর কোরআনে আল্লাহ যে ওসিলাকে শিরক বলেছেন ওটা মুশরিকরা দেবদেবীর ওসিলা ধরতো, ওইটাকে আল্লাহ শিরক বলছে।
আর কোরআনে আল্লাহ যে ওসিলাকে শিরক বলেছেন, ওটা মুশরিকরা দেবদেবীর ওসিলা, ওইটাকে আল্লাহ।
কথা বুঝেন নাই?
কথা বুঝেন নাই?
ওসিলা দুই প্রকার। কয় প্রকার?
ওসিলা দুই প্রকার,
খুব মনোযোগ দেন আর বেশি খেয়াল রাখবেন আলেম ভাইরা, যেন ওদের জবাব দিতে পারে।
খুব মনোযোগ দেন আর বেশি খেয়াল রাখবেন আলেম ভাইরা, যেন ওদের জবাব দিতে পারে।
একটা হচ্ছে ওসিলা সাবাবিয়া,
একটা হচ্ছে ওসিলা সাবাবিয়া,
যে ওসিলাটা কোনো কারণের সাথে সম্পর্ক, ওটা শিরক না।
যে ওসিলাটা কারণের সাথে সম্পর্ক, ওটা শিরক না।
যেমন
যেমন যেমন
অসুস্থ হলে সুস্থ করেন কে?
হলে সুস্থ করেন কে?
ওষুধ খান কেন?
ওষুধ খান কেন?
ওসিলা।
ওসিলা, এটা ওসিলা সাবাবিয়া।
এটা ওসিলা সাবাবিয়া, ওসিলা।
ওসিলা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হযরত ইব্রাহিম বলেছেন, ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, যখন আমি অসুস্থ হই আমার আল্লাহ আমারে সুস্থ করেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হযরত ইব্রাহিম বলেছেন, ওয়া ইযা যখন আমি অসুস্থ হই আমার আল্লাহ আমারে সুস্থ করেন।
আমাদের সুস্থ করেন কে?
আমাদের সুস্থ করেন কে?
তাহলে ডাক্তারের কাছে কেন যান আর ওষুধ কেন খান?
ডাক্তারের কাছে কেন যান কেন খান?
ওসিলা।
ওসিলা।
এখন সব ওসিলা ধরাই যদি শিরক হয়, তাহলে অসুখ হইলে ওষুধ খাওয়া কি হয় ডাক্তারের কাছে?
এখন সব ওসিলা ধরাই যদি শিরক হয়, তাহলে খাওয়া কি হয় ডাক্তারের কাছে?
তা তো লামাযহাবি ভাইদের উচিত আগে ডাক্তারদের হাত কেটে দেওয়া আর ওষুধ কোম্পানি আগুন দিয়ে দেওয়া।
তো লামাযহাবি ভাইদের উচিত আগে ডাক্তারদের হাত কেটে দেওয়া আর ওষুধ কোম্পানি আগুন।
ওসিলা ধরা যদি শিরক হয়, এটা করতে হয় না?
ওসিলা ধরা যদি শিরক হয়, এটা করতে হয় না?
সন্তান দেবার মালিক কে? তাহলে বিয়ে করো কেন? বাহ, বিয়ে কিন্তু সবাই করছে, লজ্জা কি পাইছে ইমাম সাহেব?
বিয়ে কিন্তু সবাই করছে, লজ্জা কি পাইছে ইমাম সাহেব?
বিয়ের মতো ভালো কাজ আছে? সুবহানাল্লাহ। আল্লাহর কত বড় নেয়ামত হালাল স্ত্রী। আহা, মানুষ বুঝে না, বুঝে না মানুষ। বাবা মারা, মা মারা গেছে, বাবা বিয়ে করতে চায়, বলে বুড়ার খাসলত নষ্ট। আস্তাগফিরুল্লাহ। একজন মানুষের টাকা আছে, পয়সা আছে, সে ইচ্ছে করলে একাধিক বিয়ে করতেই তো পারে। বলা ঠিক না। আপনাদের দেশে একটা আঞ্চলিক শব্দ আছে, এটা গ্যাচ্চর। একটা বদমাশ যে ক্লাবে বদমাশি করতেছে, ওইটার চরিত্র নিয়ে কথা নাই, বিয়ে করছে কেন আরেকটা, বলে তার চরিত্র ভালো না। নজবিল্লাহ বলবেন না? আমি আপনাদেরকে বলতেছি না বউ থাকতে আরেকটা বিয়ে করেন, এটা বলতেছি না। এটা নিয়ে আপনাদের ভুল মাসালা জানা আছে। আপনাদের দেশে মৌলভী সাহেবরা প্রচার করে চার বিয়ে করা সুন্নত, এটা কোন কিতাবে আছে? আছে না? আল্লাহ চার বিয়ে অনুমোদন করছেন। কি করছেন? অনুমতি আছে। ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। তোমরা তোমাদের পছন্দের স্ত্রীদেরকে বিয়ে করো দুটো, তিনটে বা চারটা। ওয়া ইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা। আর যদি একাধিক স্ত্রীর মধ্যে সুষম বন্টন, জাস্টিস, ন্যায় বিচার করতে না পারো, তাহলে একটা। কয়টা? আমি তো খুব মনে করি বাঙালির যে ফিটনেস, একটাই তো চলে। কথা বলেন ঠিক না? আর যদি আপনার সাধ্য থাকে, স্বাদ থাকে, করবেন দুইটা। ইনসাফ করতে হবে। কি করতে হবে? পারবেন ইনসাফ করতে? জি না। ইনসাফ করতে পারলে দুইটা করবেন, তিনটা করবেন, চারটা করবেন। তার মানে আপনার দুইটা বাড়ি লাগবে। তিনটা করলে তিনটা বাড়ি, গাড়ি লাগলে তিনটা গাড়ি, চারটা থাকলে চারটা বাড়ি। মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহর ইতিহাস জানা যায় উনি দুই বিয়ে করছিলেন। এখন এই দুই বউয়ের মধ্যে শুধু ঝগড়া হয়েছে। পরে তিনি বড় স্ত্রীকে বললেন, তাহলে কি আমি ছোট স্ত্রীকে ছেড়ে দিব? বলে যে না, বিয়ে যখন করেই ফেলেছেন থাক না, উদারতা। তো ওনার কাছে যখন মুরিদরা হাদিয়া আনতো, কি ইনসাফ ছিল তার মধ্যে, পাল্লা দিয়া মেপে সমান দুই ভাগ করে দুই বউ স্ত্রীর কাছে দিতেন। একটা তরমুজ আসলে দুই টুকরা করতেন, পাল্লায় মেপে দুই স্ত্রীকে দিতেন। আপনি এটা পারবেন? আপনি তো দ্বিতীয় বিয়ে করলে মিয়া বড়টার কাছে তিন মাসও যাবেন না, নতুনটার কাছে চিল্লা দিবেন।
আপনার তো ইনসাফ নাই, আপনার ইনসাফ নাই। তো বলতেছি আপনার বিয়ে একাধিক করা যাবে, কি লাগবে? ইনসাফ করতে হবে, জাস্টিস, ন্যায় বিচার করতে হবে। দেখতে দেখতে প্রায় পঞ্চাশ মিনিট চলে যাচ্ছে, আর দশ মিনিট ইনশাআল্লাহ।
চালান, অনেক মানুষ অপেক্ষা করছে। আপনাকে কয় বছর পরে পাইলাম।
হ্যাঁ, আমি খুব ক্লান্ত আজকে, অসুস্থ।
এই আপনার মাহফিল দিয়ে।
সম্মানিত সুধী, তাহলে বলেন তো ভাই, সন্তান দেওয়ার মালিককে? বিয়ে করা কি ওসিলা? এখন ওসিলা ধরায় যদি শিরক হয় তো বিয়ে করা কি? এক বেকুফ পীরের কাছে গেছে, আল্লাহর ওলির কাছে যে বলে, হযরত মেরে লিয়ে বতৌর খাস দোয়া করিয়ে कि अल्लाह ताला मुझे एक नेक बख्त লড়কা আতা ফরমায়। হুজুর আমার জন্য খাস দোয়া করেন, আল্লাহ যেন আমার একটা নেককার সন্তান দান করে। এক বছর পর যে কয়, হুজুর দোয়া তো কবুল হয়নি। ভাই তুমি শাদি কর চুকে, বিয়ে করছেন? কয় নাহি হযরত, শাদি তো नहीं किया। কয় কামবা উল্লু কা পাঠা, শাদি नहीं किया আর বাচ্চা মাংতে। কই তুই বিয়ে করস নাই, আমি দোয়া করলে কি তোর বাচ্চা হবে নাকি? তার সন্তান কে দেন? বিয়ে করা কি? তাহলে সব ওসিলাই কি শিরক? ওসিলা দুই প্রকার, একটা হচ্ছে ওয়াসিলা সাবাবিয়া, আরেকটা হচ্ছে ওয়াসিলা তাআব্বুদিয়া। ওসিলা সাবাবিয়াটা শিরক নয়। সন্তান হবার জন্য বিয়ে করাকে আল্লাহ তাআলা শর্ত বানায় দিয়েছেন, রোগ মুক্তির জন্য ওষুধকে আল্লাহ ওসিলা বানায় দিয়েছেন। মমিন বান্দার দোয়া কবুলের জন্য আল্লাহ তার হাবিবের ওসিলাকে শর্ত বানায় দিয়েছে। মাসালা কত স্পষ্ট, আল্লাহ মাযহাবি ভাইরা না বুঝে কি ফতুয়া দিচ্ছে। তাহলে মুশরিকদের ওসিলাটা শিরক কেন ছিল? ওটা ছিল ওসিলা তাআব্বুদিয়া, ওসিলা তাআব্বুদিয়া। তারা আমার আল্লাহকে বিশ্বাস করত, কিন্তু তিনশো ষাটটা দেবদেবীরও ইবাদত করত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদর প্রান্তরে যখন যুদ্ধের জন্য রওনা হলেন, কুরাইশদের নেতৃত্ব দিয়ে আবু জেহেল প্রায় সাড়ে নয়শো থেকে এক হাজার সৈন্য নিয়ে বদরে যাবে। আবু জাহেল খুব নেতা হিসেবে ছিল, ব্যক্তি হিসেবে কুখ্যাত, নেতা ছিল বিচক্ষণ। ও বুঝতে পেরেছিল বদর যুদ্ধেই চূড়ান্ত ফায়সালা হবে, ইসলাম থাকবে না পৌত্তলিকতা থাকবে।
সোজা সে কাবা ঘরে চলে গেছে। কাবা ঘরে যে তিনশো ষাটটা দেবদেবীর কাছে আর যায় না, ও তো জানে এগুলো বেহুদা, এগুলো কি। কাবার চত্বরে আল্লাহর কাছে হাত পেতে দিছে। দোয়াতে সে বলতে লাগলো, আল্লাহুম্মা ইন কানা হাযা হুয়াল হাক্কা মিন ইনদিক ফাআমতির আলাইনা হিজারাতাম মিনাস সামাই আও ইতিনা বিআযাবিন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার পক্ষ থেকে হক হয়ে থাকেন, ইসলাম যদি হক হয়ে থাকে, নিঃসন্দেহে আল্লাহ যেমন হক, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই রকম হক, ইসলাম ওই রকম হক। ফাআমতির আলাইনা হিজারাতাম মিনাস সামা, তাহলে আমাদের উপর তুমি আকাশ থেকে পাথর বর্ষণ করো কিংবা আমাদের জন্য কঠিন শাস্তির ব্যবস্থা আনো। বদদোয়া যে করছে তার উপর যাবে না? কথা বলে না, বিপক্ষে বদদোয়া করছে তার। আর আল্লাহ তো আগে সিদ্ধান্ত নিয়ে রাখছেন। আমি কি বুঝাতে চাইলাম, আবু জাহেল আল্লাহকে বিশ্বাস করত, আবু লাহাবও বিশ্বাস, একটা জিনিস বিশ্বাস করতো না, আল্লাহ এক, আল্লাহর জাত ও সিফাতে কারো শরীক নাই। এই তাওহীদকে তারা বিশ্বাস করে না। আমার ভাইয়েরা, আল্লাহর আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুরু অবস্থায় তিন বছর গোপনে দ্বীনের দাওয়াত দিলেন। কয় বছর গোপনে দ্বীনের দাওয়াত শুনে মুসলমান হয়ে গেলেন। শুরুতেই মা খাদিজা, নারীদের মধ্যে হযরত খাদিজা, যুবকদের মধ্যে আবু বকর, বালকদের মধ্যে মাওলা আলী, তারপরে আম্মার, ইয়াসের, সুমাইয়া, এইভাবে চল্লিশ জন কুরাইশদের কলিজার টুকরা ইমানের মুসলমান হয়ে গেছে। আল্লাহ ঘোষণা করলেন, ওয়াআনযির আশীরাতাকাল আকরাবিন। হাবিব, আর গোপনে না, এবার নিকটের লোকগুলোকে ডেকে সতর্ক করুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বেলালকে বললেন, বেলাল কিংবা হযরত আলী, যে কোনো একজনকে বললেন, যাও মক্কা মুকাররমার ঘরে ঘরে আমার পক্ষ থেকে পায়গাম পৌঁছায় দাও, আমি তাদের উদ্দেশ্যে কিছু বলবো, ওরা যেন সাফা পাহাড়ের কাছে চলে আসে।
তখন আল্লাহর হাবিবের সাথে কুরাইশ নেতাদের কোনো দ্বন্দ্ব হয় নাই। কুরাইশদের সমস্ত নেতারা আবাল বৃদ্ধ বলিতা চলে আসলো সাফা পাহাড়ের নিম্ন দেশে। সেখানে আবু জাহেল, উতবা, সাইবা, মুগীরা, আবুল বখতারি কাফেরদের সাত শীর্ষ নেতা উপস্থিত ছিল। কয়জন? কাফেরদের একটা পার্লামেন্ট ছিল দারুন নাদুয়া, পার্লামেন্ট সদস্য ছিল সাতজন, স্পিকার হইতো আবু জাহেলে। কে হইতো? সব উপস্থিত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সমবেত জনতা, যদি আমি বলি এই সাফা পাহাড়ের অপর পৃষ্ঠে একদল শত্রু সশস্ত্র অবস্থায় দাঁড়ায় আছে, সুযোগ পেলে এই দিকে এসে তোমাদের হামলা করবে, আমার কথা বিশ্বাস করবে নাকি? সমবেত জনতা, কুরাইশরা বলল, কোনো সন্দেহ নাই, সারা জীবনে কোনোদিন আপনাকে একটা অক্ষর মিথ্যা বলতে শুনি নাই, আপনি যা বলবেন তাই বিশ্বাস করব। আল্লাহর হাবিব বললেন, সমবেত জনতা, আমার সবগুলো কথাই তো বিশ্বাস করে থাকো, আজকে এমন একটা কথা বলবো যার চেয়ে সত্য কোনো কথা নাই। আইয়ুহান নাসু কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। হে মানব জাতি, বলো নিশ্চয় আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। তুফলিহুন, তোমরা সফল হয়ে যাবে বলেছে। শুরু হয়ে গেল দ্বন্দ্ব। কাফেররা সব চিৎকার চেঁচামেচি শুরু করে দিল আর বলতে লাগলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সব কথা মানা যায়, এইটা তো মানা যায় না। আজআলাল আলিহাতা ইলাহান ওয়াহিদা ইন্না হাযা লাশাইউন উজাব। ওনার এই কথা তো মানা যায় না, সব মানতে পারি। তিনি বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তাহলে বাকি যত খোদা আছে আমাদের এগুলোর তার অস্তিত্বই থাকে না। এটা এক মহা আশ্চর্য ব্যাপার, তা তো আমরা মানতে পারি না। বলবেন না নাউজুবিল্লাহ?
শুরু হলো দ্বন্দ্ব।
শুরু হলো দ্বন্দ্ব।
আজকে আমি তাওহীদকে বুঝাচ্ছি, কান খোলো মুসলমান।
আজকে আমি তাওহীদকে বুঝাচ্ছি, কান খোলো মুসলমান।
আজকে তাওহীদ না বুঝার কারণে কেউ পীর মুরিদির নামে শিরক করছে, কাফেররা মূর্তি পূজার নামে শিরক করছে, কেউ রাজনীতির নামে শিরক করছে, কেউ সংস্কৃতির নামে শিরক করছে, কেউ ভাস্কর্যের নামে শিরক করছে, কেউ সংবিধানকে পূজা করার মাধ্যমে শিরক করছে।
আজকে তাওহীদ না বুঝার কারণে পীর মুরিদির নামে শিরক করছে, মূর্তি পূজার নামে শিরক করছে, কেউ রাজনীতির নামে শিরক করছে, কেউ সংস্কৃতির নামে শিরক করছে, কেউ ভাস্কর্যের নামে শিরক করছে, কেউ সংবিধানকে পূজা করার মাধ্যমে।
আর আমার দেশে তাওহীদের আলোচনায় আমানত রক্ষা করে না, খেয়ানত করে মৌলবীরা।
আমার দেশে তাওহীদের আলোচনায় আমানত রক্ষা করে না, খেয়ানত করে মৌলবীরা।
শুধু পাইছে একটা, মাজার জিয়ারত শিরক, পীরের কাছে যাওয়া শিরক, আর আর বুঝি শিরক নাই, আর কোনো শিরক নাই, এই দুইটা শিরক আছে।
শুধু পাইছে একটা মাজার জিয়ারত শিরক, পীরের কাছে যাওয়া শিরক, আর বুঝি শিরক নাই, আর কোনো এই দুইটা শিরক আছে।
আরে আমানত রক্ষা করো, পীরকে সেজদা করাও শিরক, মাজারকে সেজদা করা শিরক, সৌধের সামনে যে নীরবতা পালন করাও শিরক,
আরে আমানত রক্ষা করো, পীরকে সেজদা করাও শিরক, মাজারকে সেজদা করা শিরক, সৌধের সামনে যে নীরবতা পালন করা শিরক,
মন গড়া সংবিধান তৈরি করে ওইটার উপর ঈমান আনাও শিরক।
মন গড়া সংবিধান তৈরি করে ওইটার উপর ঈমান আনাও শিরক।
একটা বলো আরেকটা বলো না কেন, কমে যাবে।
একটা বলো আরেকটা বলো না কেন, কমে যাবে।
আমার ভাইরা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কাফেররা দাঁড়ায় গেল।
আমার ভাইরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কাফেররা দাঁড়ায় গেল।
তেরোটি বছর আল্লাহর হাবিবকে কষ্ট দিল, সাহাবা একরামকে কষ্ট দিল, নির্যাতন করলো, নিপীড়ন করলো।
তেরোটি বছর আল্লাহর হাবিবকে কষ্ট দিল, সাহাবা একরামকে কষ্ট দিল, নির্যাতন করলো, নিপীড়ন করলো।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনাতুল মুনাওয়ারাতে চলে গেলেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনাতুল মুনাওয়ারাতে চলে গেলেন।
তারপর একটা দুইটা আল্লাহর হাবিবকে সাতাইশটা যুদ্ধে নেতৃত্ব দিতে হয়েছে।
তারপর একটা দুইটা আল্লাহর হাবিবকে সাতাইশটা যুদ্ধে নেতৃত্ব দিতে হয়েছে।
তিনি ওহুদে গেলেন, তিনি খন্দকে গেলেন,
উহুদে গেলেন, তিনি খন্দকে গেলেন,
তিনি বদরে গেলেন, হুনাইনে গেলেন, তাবুকে গেলেন।
তিনি বদরে গেলেন, হুনাইনে গেলেন, তাবুকে গেলেন।
ওহুদ ময়দানে তিনি আপন দাঁত শহীদ করলেন।
উহুদ ময়দানে তিনি আপন দাঁত শহীদ করলেন।
তায়েফের মাটিতে পবিত্র নূরময় রক্ত ঝরালেন,
তায়েফের মাটিতে পবিত্র নূরময় রক্ত ঝরালেন,
অসংখ্য জিহাদ করলেন।
অসংখ্য জিহাদ করলেন।
তেইশ বছরের দাওয়াতের পরে আল্লাহ তাআলা দ্বীনকে কায়েম করে দিলেন, পরিপূর্ণ করে দিলেন, আল্লাহর তাওহীদ প্রতিষ্ঠিত হয়ে গেল।
তেইশ বছরের দাওয়াতের পরে আল্লাহ তাআলা দ্বীনকে কায়েম করে দিলেন, পরিপূর্ণ করে দিলেন, আল্লাহর তাওহীদ হয়ে গেল।
রাসূলুল্লাহর পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে কাফেরদেরকে কত চ্যালেঞ্জ করা হয়েছে।
রাসূলুল্লাহর পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে কাফেরদেরকে কত চ্যালেঞ্জ করা হয়েছে।
ওরা শুধু তাওহীদ মানত না, আর তাওহীদকে মানবে না বলে ওহীকেও মানত না, রাসূলুল্লাহর রিসালাতকে বিশ্বাস করত না।
ওরা শুধু তাওহীদ মানত না, আর তাওহীদকে মানবে না বলে ওহীকেও মানত না, রাসূলুল্লাহর রিসালাতকে বিশ্বাস করত না।
দেখেন, আল্লাহর তাওহীদের বিপক্ষে ওদের কাছে একটা দলিলও ছিল না, ছিল?
দেখেন, আল্লাহর তাওহীদের বিপক্ষে ওদের কাছে একটা দলিলও ছিল না, ছিল ছিল।
ওরা যখন তাওহীদ মানে নাই, রাসূলুল্লাহর রিসালাত মানে নাই, কোরআনকে মানে নাই, ওহীকে মানে নাই, আল্লাহর পক্ষ থেকে চ্যালেঞ্জ দেওয়া হলো, কুল ইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা। আল্লাহ যে এক, সাক্ষ্য কে দিছেন? সাক্ষ্য দিয়েছেন আল্লাহর হাবিব, সাক্ষ্য দিয়েছেন পূর্বের লক্ষাধিক নবী রাসূল। এই সব কথার প্রমাণ আছে কই? তো ওরা যদি শুধু কোরআনকে মেনে নিত তাহলে তো পুরা ঈমান চলে আসতো। এজন্য আল্লাহ প্রথম চ্যালেঞ্জ দিছেন যে আগে কোরআন মানো। কি মানো? ওরা মানতে চায় নাই। আল্লাহ বলেন ঠিক আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলুন, সব জিন আর সব মানুষ এক হয়ে পরস্পর পরস্পরকে সাহায্যের ভিত্তিতে আমার কোরআনের মতো একটা কোরআন এনে দেখাক, আপনি চ্যালেঞ্জ করেন। পারছে? দ্বিতীয় চ্যালেঞ্জ আসলো, আমি ইয়াকুলুনা ইফতারাহু কুল ফাআতু বিআশরি সুওয়ারিন মিসলিহি মুফতারায়াত। কোরআনের মতো কোরআন তো আনতে পারে নাই, আপনি ওদেরকে বলুন দশটা সূরার মতো সূরা এনে দেখাক তো দেখি। কয়টা সূরা? কাফেররা পারছে? এরপর আসলো তৃতীয় চ্যালেঞ্জ, ওয়াইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহ পাক বললেন, কাফেররা মুশরিকরা, কুরাইশরা, কাফেররা মুশরিকরা শোনো, আমার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ কোরআনকে যদি সন্দেহ করে থাকো, কোরআনের মতো কোরআন তো আনতে পারো নাই, দশটা সূরার মতো সূরাও তো আনতে পারো নাই, তাও লাগবে না, আমার কোরআনের একটা সূরার মতো সূরা এনে দেখাও তো দেখি। পারছে? এবার আসেন তৃতীয় চ্যালেঞ্জটা ছিল একটা সূরা দেখাও কোরআনের মতো। যদি কোরআনের মতো একটা সূরা আবু জাহেল, উতবা, সাইবা, মুগিরা তৈরি করে দেখাই দিত, তাহলে কি আর উহুদ যুদ্ধ হইতো? কথা বলেন। বদর, খন্দক, একটা যুদ্ধ লাগতো? সত্তর কোরাইশ নেতা বদরে মরতো, চ্যালেঞ্জে জিতে যেত। তাহলে বোঝা যাচ্ছে আল্লাহর কোরআনের একটা সূরাকে চ্যালেঞ্জ করার ক্ষমতা তাদের হয় নাই। আর সে কোরআন সাক্ষ্য দেয় আল্লাহ এক, বলেন সুবহানাল্লাহ। দেড় হাজার বছর আগে সমস্ত কাফেরদের পক্ষে সম্ভব হয় নাই, দেড় হাজার বছর পর আজ পর্যন্ত সম্ভব হয় নাই, কিয়ামত পর্যন্ত কোনো সকল প্রকার কাফের মুশরিক বেঈমান কারো পক্ষে সম্ভব হবে না কোরআনের একটা সূরার মতো সূরা দেখাতে। সে কোরআন সাক্ষ্য দেয় আল্লাহ এক, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এটা হচ্ছে আযম শাহাদা, সর্বশ্রেষ্ঠ গ্রেট উইটনেস, সর্বশ্রেষ্ঠ শাহাদা। বলেন সুবহানাল্লাহ।